নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, আজকে কি মাছ নিয়ে আসলাম। আমরা বলি ছুরি মাছ, অনেকে বলে তলোয়ার মাছ। ছুরি মাছ বলুন বা তলোয়ার মাছ, এই মাছটা ঠিকঠাক করে রান্না করতে জানলে দারুণ হয় খেতে। আজ এই মাছের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুরুতে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ আমি কেটে নিয়েছি, কাটানোটা আর দেখালাম না, কারণ এই ছুরি মাছ কিন্তু কাটতে খুব একটা কষ্ট নেই, অনেক সহজ কিন্তু ছুরি মাছ কাটা, কোনো ঝামেলাই নেই। তাই আমি আর কাটানোটা দেখালাম না। এখন একটু পরিষ্কার করে নিয়ে তারপর রান্নায় চলে যাব। দেখুন বন্ধুরা, কি ফ্রেশ, একদম দারুণ কিন্তু আজকের ছুরি মাছটা। কেউ বা বলে ছুরি মাছ, আবার কেউ বা বলে তলোয়ার মাছ। তো আমার মাছ ধোয়া একদম হয়ে গেছে, এখন পানি থেকে তুলে নিয়ে রান্নায় চলে যাব। রান্নাটা বসানোর আগে আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য আমি একটা বাটি নিলাম। বাটিতে আমি 2 চামচ পরিমাণ মরিচ নিয়েছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে গুলে নেব। আসলে আপনি, আমি, আমরা সবাই জানি বাটা মশলার স্বাদ দ্বিগুণ হয়, অর্থাৎ বাটা মশলা দিয়ে রান্না করলে স্বাদটা অনেকটাই ভালো হয়। কিন্তু আমরা যারা শহরে থাকি খুব ব্যস্ততার মধ্যেই যায় দিন, যার কারণ বাটা মশলায় রান্না করা খুব একটা হয়ে ওঠে না। কিন্তু বাটা মশলা করতে না পারলেও যদি আমরা একটু পানি দিয়ে এভাবে মশলাটাকে একটু গুলে নিতে পারি না, তাহলে অনেক সুন্দর হয় রান্না, খেতেও হয় দারুণ। তাই আমি সমস্ত মশলা একটা বাটিতে নিয়ে পানি দিয়ে এভাবে গুলে নিলাম। চলুন তাহলে এবার রান্নায় চলে যাওয়া যাক। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে।
গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। এই সিজনে কিন্তু নানান ধরনের সামুদ্রিক মাছ প্রচুর পাওয়া যায়, তার মধ্যে ছুরি মাছটাও কিন্তু দারুণ। অন্যান্য সময়ের চাইতে এই সময়ে কিন্তু যে মাছগুলো সামুদ্রিক মাছ পাওয়া যায় সেগুলো রান্না করে খেলে দারুণ হয় খেতে। তাই আমিও বাজারে গিয়েছিলাম, এই ছুরি মাছ এনেছিলাম। হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিয়ে পেঁয়াজ আমি হালকা করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। এখন আদা, রসুন, পেঁয়াজ আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ, আদা, রসুন সব আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আমার রান্নার ভিডিওতে একটা কথা সব সময় বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দেব। যেমন রান্নার ভালো স্বাদ, সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তাতে মশলাটাও ভালোভাবে কষানো হবে, আবার টমেটোটাও একটু নরম হয়ে আসবে। ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিল। এখন আমি মশলার বাটিটা ধুয়ে আবারও একটু পানি দিলাম। আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়েছি। আবারও আমি সেই পানি দিয়ে দ্বিতীয়বার মশলাটাকে কষিয়ে নেব। এভাবে পরপর দুই একবার মশলা কষালে মশলাটা কিন্তু দারুণ হবে, রান্নাটাও হবে দারুণ খেতে। আমি দুইবার পরপর মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিল। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল একদম আলাদা হয়ে আসছে। এখন আমি আগে থেকে রেডি করা মাছগুলো দিয়ে দেব। আমি তো আজকে এই ছুরি মাছ না ভেজে রান্না বসালাম। আপনারা যদি কেউ কাঁচা মাছ পছন্দ না করে থাকেন, তাহলে মাছ রান্না বসানোর আগে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর রান্নাটা বসাতে পারেন। আসলে রান্নাটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেরকম। একে একে সবগুলো মাছ আমি বসিয়ে দিলাম। এখন আমি আলতোভাবে প্রত্যেকটা মাছ উল্টিয়ে দেব, যাতে দুটোটা সাইডে ভালোভাবে মশলা লেগে থাকে আর রান্নাটা দারুণ হয় খেতে। খুব সাবধানে নড়াচড়া করতে হবে যেন ভেঙে না যায়। সবগুলো মাছ আমি উল্টিয়ে দিলাম। সব মাছ আমি উল্টিয়ে দিলাম। এখন একটু ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে আমি মাছ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি সামান্য পানি দেব। ঝোলটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমি খুব কম পরিমাণ দিলাম, একটু গায়ে গায়ে ঝোল থাকবে সেভাবেই দিয়েছি।
এখন কাঠি দিকে না নেড়ে আমি এভাবে একটু প্যানের হাতা ধরে নেড়ে চেড়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার আগে দিয়ে দিলাম 2-3টার মতন কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আসলে ছুরি মাছ হচ্ছে একদম পাতলা মাছ, খুব একটা বেশি সময় লাগে না রান্না করতে। এখন আমি আবারও 5-6 মিনিটের জন্য ডেকে রাখলাম। ফিরে আসবো 5-6 মিনিট পর। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আমার রান্না কিন্তু প্রায় রেডি। আমি হাতা দিয়ে না নেড়ে এভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও 3-4 মিনিটের জন্য চুলাটা ছোটো করে দিয়ে একটু বসিয়ে রাখবো চুলার উপর। আবারও 3-4 মিনিটের জন্য ডেকে নিলাম। এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। আমার আজকের ছুরি মাছের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে লাগছে। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় অনেক মজার। চাইলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।